মীন রাশির যদি আপনি হয়ে থাকেন, কিছু কি টের পেয়েছেন গত দুই তিন মাস নভেম্বর মাস থেকে? কারণ শনির সাড়ে সাতের মধ্যে আপনারা রয়েছেন, তারপরে শনি গ্রহ আবার রেট্রোগেট, অর্থাৎ শনি গ্রহ যে স্বাভাবিক গতি তার থেকে আরও মন্থর গতিতে হয়ে গিয়েছিল। পনেরোই নভেম্বর থেকে শনি গ্রহ স্বাভাবিক গতিতে আসছে। তাই আপনারা একটু flashback এ যান, অর্থাৎ অতীত দর্শন করুন। আপনার জীবনের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটেছিল যেগুলো কারণে আপনি যথেষ্ট ব্যথিত বা চিন্তিত বা শঙ্কিত হয়ে পড়েছিলেন। সেটা হতে পারে আপনাদের আর্থিক ব্যয়। দেখুন, এখন এই মুহূর্তে প্রত্যেকেরই দ্রব্যমূল্যের যা দাম, যা বাজেট তার থেকে বেশি, সেটা বলছি না, যেটা আপনার চিন্তাভাবনার বাইরে এইরকম কিছু হঠাৎ করে আর্থিক ব্যয়, চোখের সমস্যা, দাঁতের সমস্যা, এরকম কিছু ক্ষেত্রে অযথা কিছু আর্থিক ব্যয়, অন্যান্য ব্যয়ও হতে পারে যেটা আপনার চিন্তাভাবনার বাইরে, যে এই ক্ষেত্রে এত টাকা চলে যেতে পারে, এইরকম কিছু আপনার জীবনের সঙ্গে হয়েছিল কিনা। বা আপনারা যারা চল্লিশ প্লাস বয়স, খালি পায়ে যখন হাঁটছেন পায়ের পাতায় মনে হবে যেন কাদার মতো কি আটকে আছে, এটা নার্ভের সমস্যা, এইরকম কিছু আপনার জীবনে হয়েছিল কেন, হয়েছিল কি না সেটা আপনি বলতে পারবেন বা জানতে পারবেন। বা যাহা পছন্দ নয় এইরকম কিছু সব আপনার সঙ্গে ঘটছিল যেটা আপনি দেখতে পারেননি, বা যেগুলো আপনার পছন্দ নয় এইরকম আপনার জীবনের সঙ্গে ঘটছিল, বা আপনার লেভেলে নয় এমন ব্যক্তির সঙ্গে আপনার দরকার পড়ে গিয়েছিল, বা আপনি একটি ক্ষেত্রে কর্মরত রয়েছেন, এমন কোনো কাজের জন্য এমন ক্ষেত্রে বা নিম্নস্তরে আপনাকে যেতে হবে যেখানে অনেকটা সময় কিন্তু আপনাকে বসে থাকতে হবে, নিজেকে খুব খারাপ মনে হচ্ছিল, এরকম পরিস্থিতির মধ্যে কি পড়েছিলেন? তাহলে সেই পরিস্থিতি থেকে অনেকটা অব্যাহতি মিলছে। হ্যাঁ, শনি গ্রহ স্বাভাবিক গতিতে আসছে পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে। দেখুন, শনির সাড়ে সাতের মধ্যে আপনারা কিন্তু রয়েছেন, প্রথম চরণে রয়েছেন। তাই এইরকম কিছু যদি আপনার জীবনের সঙ্গে ঘটে থাকে, পরবর্তী ক্ষেত্রে এই সমস্ত ক্ষেত্রগুলোকে, এই যে সমস্যাগুলো, এইগুলো যদি আপনার সঙ্গে ঘটে থাকে, পরবর্তী ক্ষেত্রে শনির যখন আপনার মধ্যচরণে প্রবেশ করবেন, যথেষ্ট মনের মধ্যে আরও একটু চিন্তা বৃদ্ধি হবে। তবে শনিগ্রহ এখন স্বাভাবিক গতিতে এসছে, যার ফলে আপনাদের কমিউনিকেশন, কোথাও যদি আপনাদের কমিউনিকেশন ক্ষেত্র গ্যাপ হয়ে থাকে, কারোর সঙ্গে কথোপকথনের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারেন। যে কোনো কাজ আটকে আছে সেই কাজ কথার মাধ্যমে সমাধান করতে পারবেন। দূরে বা বিদেশে কাজের জন্য আপনারা যাবেন, সে সমস্ত ক্ষেত্রে আপনাদের এই সময় যোগাযোগ বৃদ্ধি আপনাদের হবে। যারা আপনারা কোথাও হসপিটালে পূর্বে কোথাও অ্যাডমিট হয়েছিলেন, যে আর্থিক ব্যয়টা, হসপিটালের আর্থিক ব্যয়টা কাগজপত্র দিলে আপনি যেখানে কর্মরত আছেন সেখান থেকে অর্থ পেয়ে যাবেন। কিন্তু এই যে সময়ের মধ্যে আপনারা পড়ে গিয়েছিলেন সেই অর্থ পাচ্ছিলেন না, পাবেন তবে পাচ্ছিলেন না। এখন সেই মুহূর্ত, এই যে মুহূর্ত আপনারা প্রবেশ করছেন পনেরোই নভেম্বর থেকে, আপনারা কিন্তু সেই অর্থ ফেরত আপনারা পাবেন, সেখানে পাবেন, কাগজপত্র দিলে পাবেন। এই সময়কালের মধ্যে আপনারা বিশেষ করে একটু নেশার মধ্যে নিজেকে ইনভলভ করে ফেলেছিলেন, সেখান থেকে একটু সরে আসবেন। অনলাইনে যারা কাজ করেন, যে কোনো রকম কাজ সব প্রফেশনালে হতে পারে, সেই কাজের আপনাদের যথেষ্ট আরও কাজের প্রসারিত হচ্ছে বা বৃদ্ধি হচ্ছে, সেটি বলা যেতে পারে। পরিবারে আপনার কথা মান্যতা পাচ্ছিল না, আপনি ঠিক কথা বলছেন, কেউ যেন গুরুত্ব দিচ্ছিল না মনে হচ্ছিল, এখন গুরুত্ব অবশ্যই পাবেন। এবং শত্রু থাকলে কিছুটা হলেও তারা কিন্তু শান্ত থাকবে। তবে মনে রাখবেন, আপনারা শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন। শনি গ্রহ স্বাভাবিক গতিতে আসছে, সাফল্য এবং দ্বাদশ ঘরের অধিপতি, অর্থাৎ একটি ঘরের সাফল্য ঘরের অধিপতি। এই পনেরোই নভেম্বর থেকে শনি গ্রহ যখন স্বাভাবিক গতিতে আসছে, যে সমস্ত ক্ষেত্রে আপনার সমস্যা সৃষ্টি হচ্ছিল, দুশ্চিন্তা বৃদ্ধি হচ্ছিল, সেই সমস্ত ক্ষেত্রে অনেকটা রিকভারি আপনাদের আসতে চলেছে। দূর যোগাযোগ বৃদ্ধি যেমন আপনাদের হচ্ছে, তেমনি যেহেতু শনির সাড়ে সাতির মধ্যে রয়েছেন, তাহলে বিদেশে যে কাজে যাবেন, কোন ক্ষেত্রে কাজের জন্য যাবেন সেটি পূর্ব থেকে ভালো করে আপনি অবগত হয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। এবং আপনারা যারা ঋণ নেবেন ভাবছেন, ঋণের যোগ অবশ্যই আছে, তবে একটি কথা মনে রাখবেন, যেহেতু শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে রয়েছেন, তাই উপযুক্ত ক্ষেত্রে ঋণ নেওয়ার চেষ্টা রাখবেন। কোনো রকম সমস্যা হলে শারীরিক, সেটি ইগনোর করবেন না। শনি স্বাভাবিক গতিতে এসে যাচ্ছে ঠিকই, কিন্তু যেহেতু শনির সাড়ে সাতির প্রথম পর্যায়ে আপনারা রয়েছেন, তাই পূর্ব থেকেই আপনাদের অবগত হওয়া দরকার আছে। কোনো কিছু শরীর স্বাস্থ্যের বিষয়ে ইগনোর করলে কিন্তু চলবে না, সেই ডাক্তারি পরামর্শ নিতে হবে, কারণ সমস্যা ছোট থেকে না কিছু করলে সেটি বড় আকার হতে পারে। যদি মীন রাশিতে আপনি হয়ে থাকেন, অন্যান্য গ্রহদ্বয় যে অবস্থানে থাকবে সেখান থেকে অনেকটা সাপোর্ট আপনারা পাবেন, সেটি বলা যেতে পারে। তবে সাড়ে সাতির কিছুটা হলেও প্রভাব আপনাদের জীবনে আসতে পারে। যদি আপনারা এই সময়ের মধ্যে অর্থাৎ চোদ্দ পনেরোই নভেম্বরের আগে কোনো রকম ক্ষেত্রে সমস্যা আপনার মধ্যে থাকে তাহলে বা হয়েছিল, তাহলে অবশ্যই আপনারা একটু ভালো করে সমস্ত কিছু ক্ষেত্রে প্রিপারেশন নেবেন, কারণ এর পরবর্তী ক্ষেত্রে আপনারা শনির সাড়ে সাতির মধ্যচরণে প্রবেশ করবেন। আপনার মধ্যে মনে হতে পারে যে আমি তো কারোর ক্ষতি করি নাই বা কোনো খারাপ কাজ করি নাই, তাহলে আমার জীবনে শনি কেন খারাপ ফল দেবে? শনি কর্মফলদাতা কারক গ্রহ, পূর্বজন্মের কিছু ফল দিয়ে থাকে।
এবং পরিবারের জেনারেশন অনুসারে তার ফলাফল পেয়ে থাকেন, পিতা তারও ফলাফল কিন্তু পেয়ে থাকেন। তাই মীন রাশি যদি আপনি হয়ে থাকেন, শনি গ্রহ এই যে সাড়ে সাতির মধ্যে আপনারা রয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাকে বর্জন করতে হবে কোনো রকম নেশা, বা যখন আপনি দূরে যাবেন সেক্ষেত্রে অবশ্যই ভালো করে প্রিপারেশান নিয়ে আপনাকে যেতে হবে। শরীর স্বাস্থ্যের বিষয়ে নেগলিজেন্সি করলে চলবে না। এই সময়ের মধ্যে এই যে পনেরোই নভেম্বর আগে আপনাকে অনেকটা বাসি খাবার খেতে হয়েছিল, ফ্রোজেন খাবার খেতে হয়েছিল, এমন পরিস্থিতির মধ্যে হয়তো আপনারা পড়ে গিয়েছিলেন বেড়াতে গিয়ে, বা যে জিনিসের দামটা যতটা দাম তার থেকে হয়তো প্রায় ডবল দাম দিয়ে আপনাকে খেতে হয়েছিল। এরকম কিছু কিছু ঘটনা যদি পনেরোই নভেম্বর আগে আপনার জীবনে ঘটে থাকে, তাহলে আপনাকে একটু কিন্তু অবগত থাকতে হবে পরবর্তী ক্ষেত্রে যখন শনি সাড়ে সাতের মধ্যচরণে প্রবেশ করবেন। যাই হোক, যে ঘটনা বা যে সমস্যাগুলো আপনার জীবনে হচ্ছিল সেগুলো অনেকটা কিন্তু রিলিফ মিলতে চলেছে, কারণ শনি গ্রহ স্বাভাবিক গতিতে আসছে, যোগাযোগ বৃদ্ধি যেমন আপনার হবে, দূর থেকে সহযোগিতা পাবেন, কোনো কিছু কাজের ক্ষেত্রে অগ্রগতি রাখতে পারবেন। আপনাকে সাহায্য করার যে ব্যক্তি সাহায্য করবে বলেছিল, হয়তো কোনো কারণে সেই ব্যক্তির সমস্যা হয়েছিল, পিছিয়ে গিয়েছিল, সে সাহায্যটা অবশ্যই পাবেন। আপনারা যারা ভাবছেন নতুন কিছু শুরু করবেন, ঋণ নেবেন, সেটি অবশ্যই উপযুক্ত ক্ষেত্রে নেওয়ার চেষ্টা রাখবেন, কারণ এর পরবর্তী ক্ষেত্রে শনি যখন মধ্যচরণে প্রবেশ করবে তখন সমস্যায় পড়লে মনের মধ্যে কিন্তু উৎকণ্ঠা তৈরি হবে, মনে রাখবেন। তাই এখন থেকেই যে সমস্ত ক্ষেত্রে আপনার সমস্যার সৃষ্টি হয়েছিল সেই সমস্ত ক্ষেত্রে একটু ভাবনা চিন্তা রাখবেন, তারপরে অগ্রগতি রাখবেন। তা নাহলে অন্যান্য গ্রহের যে অবস্থান আছে খুব একটা খারাপ নয়, যথেষ্ট আপনার মধ্যে কাজের দিক থেকে দক্ষতা বৃদ্ধি যেহেতু থাকছে, কারোর সাপোর্ট পেলে অবশ্যই আপনারা কিছু করতে পারবেন। মাসভিত্তিক রাশিফল দেখবেন, কারণ একটি গ্রহ সামগ্রিকভাবে জানা ফল দেবে, অন্যান্য গ্রহের সারিবদ্ধ অবস্থান আরও ফলের ডিফারেন্স কিন্তু তারতম্য দেখতে পাওয়া যাবে। এটি মূলত শনি গ্রহ যে স্বাভাবিক গতিতে আসছে পনেরোই নভেম্বর থেকে, আর আপনার শনি সাড়ে সাতের মধ্যে আছেন, তার ফলে আপনার জীবনে কি ফলাফল আসতে পারে বা পূর্বে এসেছিল সেই বিষয়ে কিছু আলোচনা করলাম। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।